জাহান্নামের মধ্যে গিয়ে দেখবেন বড় বড় দাড়িওয়ালা, বড় বড় কপালের মধ্যে অনেক বড় বড় দাগ, বড় বড় হুজুর। জিজ্ঞাসা করবেন, হুজুর আপনি তো বড় বড় হুজুর হয়েছিলেন, আপনার মাহফিলে তো লক্ষ লক্ষ মানুষ আসতো, আপনি কোরআনের পাখি, কিন্তু আপনি জাহান্নামে আসলেন কেন? বলল, আমি তো কোরআন পড়তাম, কিন্তু কোরআনে আমার নবীর শান দেখতাম না। এমন হুজুর আছে না নাই? কোরআন পড়ে কোরআনের আইন কায়েম করতে চায়, কিন্তু আমার নবীর ব্যাপারে একটা লাইনও বলে না। আর কোরআনের প্রতিটা লাইন, প্রতিটা সূরায়, প্রতিটা পাড়ায় পরতে পরতে আমার নবীর শান মান বলা হয়েছে। আমরা কি নবীকে আমার মতো মনে করি? সাহাবায়ে কেরাম আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান শুরু। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। একবার এমন রোজা রাখা শুরু করলেন, না ইফতার করে না সাহারি করে, সাহারিও নাই ইফতারও নাই, 24 ঘন্টা টানা রোজা রাখছেন নবীজি। সাহাবায়ে কেরাম নবীজিকে দেখা দেখি সাহাবায়ে কেরামও না ইফতার করছে না সাহারি করছে, টানা রোজা রাখছে। সাহাবায়ে কেরাম 2 দিন পর 3 দিন পর অসুস্থ হয়ে গেল। কিছু কিছু সাহাবী অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের কি হয়েছে? নবীজি বলেন, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও টানা রোজা রাখছেন, না সাহারি করেন না ইফতার করেন, আমরা তো আপনার সুন্নত আদায় করতে চাই, সেজন্য আমরাও না ইফতার করছি না সাহারি করছি, আমরা টানা রোজা রাখতেছি। ইয়া রাসূলুল্লাহ, 2 দিনের মধ্যেই তো আমার অবস্থা কাহিল, আমি তো আর রোজা রাখতে পারছি না, আমার শরীর তো আর কুলাচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালালিয়াতের মধ্যে চলে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, আইয়ুকুম মিসলি, আমার মতো কি আছো? খোদার কসম, আমাকে আমার আল্লাহ খাওয়ায়, আমার আল্লাহ খাওয়ায়, আমার আল্লাহ খাওয়ায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন আসেনি আমাদের? আমাদেরকে কি আল্লাহ খাওয়ায়? আমার নবীকে আল্লাহ খাওয়াতো। কোথা থেকে খাওয়াতো? জান্নাতের খাবার খাওয়াতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেন, আইয়ুকুম মিসলি, আমার মতো কে আছো? কিন্তু বান্দা বলে, আমার মতো, আমি আমার নবীর মতো। নাউজুবিল্লাহ বলেন না। আমরা নবীর মতো নই, নবীর মতো নই। শুধু আমরা নই, কোন নবী নবীর মতো নয়। আল্লাহ বলেন, তিলকার রসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান আল্লাহ, আমরা এক নবীকে আরেক নবীর মধ্যে, আমরা নবীদের মধ্যে মর্যাদার মধ্যে পার্থক্য আছে। কেউ মুসা হয়েছে, কেউ ঈসা হয়েছে, কেউ ইব্রাহিম খলিলুল্লাহ হয়েছে, কেউ ঈসা জাবিহুল্লাহ হয়েছে, কেউ আদম সাফিউল্লাহ হয়েছে, কিন্তু আমার নবী হাবিবুল্লাহ হয়েছে। সুবহানাল্লাহ। আরো মোহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত নবীর কাছে, সমস্ত নবী আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমরা তোমার খুশি চাই, তোমার রেজামন্দি চাই, তোমার প্রিয় হতে চাই, তুমি কি বলবা আল্লাহ সেটা মানতে চাই। কিন্তু আমার নবীর ব্যাপারে আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ইয়া রাসূলুল্লাহ, সবাই আমার খুশি চায় আর আমি আপনার খুশি চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই আমার কাছে চায়, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে এমন কিছু দান করব যেন আপনার মন খুশি হয়ে যায়।